একদা সাদ্দাদ তখন নবজাতক শিশু, তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিচ্ছে। সাদ্দাদের বয়স তখনও দুই দিন কি তিন দিন হবে। জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল, হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো। আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাতের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে সেই কাঠে বসে ভাসতে লাগলো। জাহাজে সবাই মারা গেল, কিন্তু ভাগ্যক্রমে সাদ্দাদ এবং তার মা বেঁচে রইল। বিশাল এই সমুদ্রের মাঝে তাদেরকে সাহায্য করার মতো আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আর কেউ নেই। শিশুটির কথা ভাবতেই অভাগিনী মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল। কিভাবে সেই শিশুটিকে বাঁচাবে কিছুই সে বুঝতে পারছে না। অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয়ে। ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল আলাইহিসসালামকে ডেকে বলল, হে আজরাইল, যাও, ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে, তাদের মধ্য থেকে এখনই মায়ের জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল ফেরেশতা আল্লাহর হুকুম পাওয়া মাত্র বিশাল সমুদ্রের মাঝে এসে দেখল মা তার শিশুকে আদর করছে এবং শিশুটিকে দুধ খাওয়াচ্ছে, তাকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। এটা দেখে আজরাইল ফেরেশতার একটু দুঃখ হলো। সে মনে মনে বলল, হে আল্লাহ, এখনই তো মায়ের জানটা কবজ করব, কিন্তু এই শিশুটির কি হবে? তারপর এক বুক ব্যথা নিয়ে আজরাইল ফেরেশতা মায়ের জান কবজ করে চলে এলো। আল্লাহ তাআলার আদেশে সমুদ্রের ঢেউ শান্ত হয়ে গেলে শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারায় এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো। শিশুটি অনেক কান্না করছে, কেননা তার খুব খিদে পেয়েছে। ওই জঙ্গলে ছিল একটি বিশাল দেহি বাঘ ও বাঘিনী, তাদেরও বাচ্চা হয়েছিল, কিন্তু তাদের বাচ্চাগুলো আর বেঁচে নেই। আল্লাহ তাআলার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো। শিশুটিকে দেখে বাঘেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ দুধ পান করাতে লাগলো। আর এভাবেই সেই দিনটি অতিবাহিত হয়ে গেল। পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে। শিশুটিকে দেখে তার খুব মায়া হলো। সে বলতে লাগলো, হে আল্লাহ, কি সুন্দর দেখতে এই বাচ্চাটি। জানি না এই বাচ্চাটি কার, আর এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে, জানি না কোন মায়ের এই সন্তান। এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো যে শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো। তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল, এই শিশুটি তুমি কোথায় পেয়েছো? তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে? আমাদের উচিত তার মা বাবার কাছে তাকে পৌঁছে দেওয়া। তখন ওই জেলে লোকটি বলল, সর্দারজি, আমি জঙ্গলের পাশ দিয়ে যাওয়ার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে। তার আশেপাশে কেউই ছিল না, মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে। তাকে দেখে আমার খুব মায়া হলো, আর এজন্যই আপনার কাছে আমি বাচ্চাটিকে নিয়ে আসলাম। তখন ওই সর্দারজি বলল, ঠিক আছে, আমারও কোনো সন্তান নেই, এই শিশুটির দায়িত্ব আমি নিলাম। আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করব। আর এভাবেই শিশু সাদ্দাদ বড় হতে লাগলো। বাচ্চাটির বয়স এখন আট নয় বছরে এসে উপনীত হয়েছে। অন্যান্য বাচ্চাদের সাথে সাদ্দাদও মাঠে খেলা করতে যেত। অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান। তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত। সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক, আর সাহসে তার বুকটা ভরা ছিল। একদিন সে মাঠে খেলা করছিল। তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে। এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু বাচ্চা সাদ্দাদ সেখানেই দাঁড়িয়েছিলেন। সৈন্যদের মধ্যে একজনের চোখ ছিল অন্ধ, আর সে জানত অন্ধত্ব দূরীকরণের জন্য সুরমা একটি মহা ঔষধ। তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত। রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধ সেনা একটি সুন্দর কৌটার সন্ধান করলো। সেটি তুলে দেখল এটি একটি সুরমার কৌটো। এতে করে সে অনেকটা খুশি হলো। সৈন্যটি কৌটো খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে, এমন সময় আরো একজন সৈন্য এসে বলল, আপনি এটি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করে দেখুন, এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে। তখন সে বলল, কিভাবে পরীক্ষা করব? এবার অন্য একজন সৈন্য বলল, ওই যে দেখুন, যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন। এবার ওই সৈন্যটি সাদ্দাদকে ডাকলো এবং বলল, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? এদিকে আসো। বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল, আমাকে ডেকেছেন কেন? আমি তো কিছুই করিনি। সৈন্যটি বলল, এই সুরমাটি তুমি চোখে লাগাও তো। বাচ্চাটি ভয় না করে সুরমা খুলে চোখে দিল। সুরমাটি চোখে দেওয়া মাত্রই তার অন্তর চক্ষু খুলে গেল। দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগলো। এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ, রূপা, হিরে আরও সমস্ত দামি দামি খাজানা দেখতে পেল। বাচ্চাটি ছিল খুবই চালাক, শুধু চালাক নয়, প্রতারকও বটে। বাচ্চাটি মনে মনে ভাবল, এইসব কথা তাদেরকে বলা যাবে না, আমাকে অন্য কিছু বলতে হবে। অন্যদিকে এক সৈন্য বলল, কি ব্যাপার, তুমি কিছুই বলছো না কেন? কি হয়েছে তোমার? আর তখন ওই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল, সুরমা লাগানোর ফলে আমার চোখে মারাত্মক ব্যথা অনুভূত হচ্ছে, আমার চোখ জ্বলে যাচ্ছে, এখন আমি কি করব? আপনারা আমার চোখে কি দিয়েছেন? এই কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈনিককে বলল, মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে, এটা ওই আসল সুরমা নয় যেটা তুমি খুঁজছ। এরপর তারা সুরমার কৌটা ফেলে ওই স্থান তাড়াতাড়ি ত্যাগ করলো। বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো এবং বাড়িতে এসে তার বাবার নিকট বলল, বাবা, আমি এমন একটি জিনিস পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব। তখন তার বাবা বলল, কি এমন জিনিস পেয়েছ? তখন বাচ্চাটি বলল, বাবা, আমি এমন একটা সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণ, রূপা, হিরে, মণিমুক্তা সব কিছু দেখতে পাই। তখন তার পালক বাবা বলল, বড় আনন্দের কথা শোনালে, আমার অনেক লোকজন আছে, আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা। তুমি চোখের মধ্যে সুরমা লাগিয়ে চলো, তুমি যেখানেই স্বর্ণ ও রূপার খাজানা দেখতে পাবে আমাকে বলবে, আমরা সেখান থেকে তা উঠিয়ে নেব। এভাবেই দশ বছর পর যখন বাচ্চাটি পূর্ণ যুবকে পরিণত হলো, তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করল। সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল, এখন আমাদের সর্দার হবে কি? অপরদিকে থাকা আরেকজন ব্যক্তি বলে উঠল, যেহেতু আমাদের সর্দার সাদ্দাদকে লালন পালন করে বড় করে তুলেছে, তাই এই যুবককেই সর্দার করা হোক। সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো। এভাবেই দিন পার হতে লাগলো। কিছুদিনের মধ্যে যুবক সাদ্দাদ অনেক অহংকারী হয়ে গেল, কারণ তার কাছে প্রচুর পরিমাণে ধনসম্পদ ছিল। সে কারো পরোয়া করত না, এমনকি দেশের বাদশাকেও সে পরোয়া করত না। এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাদশাকে পরাজিত করে সে নিজেই দেশের বাদশার সিংহাসনে আরোহণ করল। এক রাষ্ট্রীয় ক্ষমতা এভাবেই সে নিজের হাতে তুলে নেয়। তার স্বৈরতান্ত্রিক মনোভাবের কারণে সবাই তাকে ভয় করত। এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের প্রধান। এভাবে আমোদ প্রমোদে সে তার দিনকে অতিবাহিত করতে লাগলো। একদিন বাদশাহ সাদ্দাদ তার রাজদরবারের উজির, নাজির, মন্ত্রী এবং সকল কর্মচারীকে ডেকে বলল, আমার ধনদৌলত, সোনারূপা সহ কোনো জিনিসের তো কোনো অভাব নেই। আমার যেরকম সুন্দর চেহারা ও ধনসম্পদ আছে, তাতে কি আমি খোদা হওয়ার উপযুক্ত নই? তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী, উজির, নাজির সকলেই ভয়ে একসাথে বলে উঠল, নিশ্চয়ই এত ধনদৌলত দালান কোঠা যার আছে সে খোদা হওয়ার উপযুক্ত। তখন বাদশাহ সাদ্দাদের অহংকার আরও বেড়ে গেল। সে তখন বলল, কাল থেকে এই দেশে কোনো মানুষই যেন গাছের পূজা বা পাথর মূর্তির পূজা না করে, সবাই যেন বাদশাহ সাদ্দাদকে পূজা করে। আসলে বাদশাহ সাদ্দাদের কথার উপর কথা বলার মতো সাহস কারও ছিল না। বাদশাহ সাদ্দাদের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল। একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল, আজ থেকে এই দেশের কেউ মূর্তি পূজা করবে না, তার বদলে তারা বাদশাহ সাদ্দাদকে পূজা করবে। যদি এই হুকুম কেউ অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল। এদিকে আল্লাহর নবী হজরত হুদা আলাইহিসসালাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে, আল্লাহর দিন সবার মাঝে প্রচার করছে। কিন্তু বাদশাহ সাদ্দাদের সৈন্যের মুখে এমন কথা শুনে সে অনেক হতবাক হয়ে গেল। এবং এই ঘটনার কিছুদিন পর হজরত হুদা আলাইহিসসালাম বাদশাহ সাদ্দাদের দরবারে এসে হাজির হলেন এবং হজরত হুদা আলাইহিসসালাম বললেন, হে বাদশাহ সাদ্দাদ, তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছ, তুমি নাকি খোদা এই দাবি করছো, তোমার এত সাহস কে দিয়েছে? এখনো সময় আছে, এক আল্লাহর প্রতি ঈমান আনো। হযরত হুদ আলাইহিস সালামের সাহস দেখে রাজদরবারের সবাই অবাক। যার ভয়ে দেশের সমস্ত মানুষ, উজির নাজির মন্ত্রী, এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না, সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে। এই ব্যক্তি কে তারা কেউ বুঝতে পারছে না। বাদশার পাশে থাকা তার মন্ত্রী বলল, হুজুর, কে এই ব্যক্তি যে আপনার উপর কথা বলে? তার সাহস তো কম না। তখন বাদশা সাদ্দাদ প্রচণ্ড রেগে গেল, উচ্চস্বরে গর্জন করে বলে উঠল, তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্যে? আমি তো নিজেই খোদা। তখন হজরত হুদা আলাইহিসসালাম বললেন, আল্লাহ পরম করুণাময়, তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর আপনাকে বেহেশত দান করবেন। এই কথা শুনে বাদশা সাদ্দাদ বলল, তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী? হজরত হুদা আলাইহিসসালাম তখন বললেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নেক বান্দাদের জন্য বেহেশত তৈরি করেছেন। দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর পরকালে বেহেশতে সে অনেক আরাম আয়েশে থাকবেন, সেখানে কোনো কিছুরই অভাব নেই। সেখানে থাকবে কত রকমের খাবার, যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদ থেকে আলাদা। থাকবে মধু ও দুধের নহর। এই কথা শুনে বাদশা সাদ্দাদ তখন হাহা করে হেসে উঠল এবং বলল, রেখে দাও তোমার আল্লাহর বেহেশতের কাহিনী, এমন আজগবি গল্প কতই না শুনেছি। হজরত হুদা আলাইহিস সালাম তখন বললেন, এগুলো কোনো মিথ্যে গল্প নয়, এগুলো সত্যি। আল্লাহর এমন অপরূপ বেহেশত কি তোমার পছন্দ হয় না? তখন সাদ্দাদ অহংকার করে বলে উঠল, আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন? আমি কি তোমার আল্লাহর মতো বেহেশত তৈরি করতে পারি না? আমার তো কোনো কিছুরই অভাব নেই। তখন হজরত হুদা আলাইহিস সালাম বললেন, বাদশা সাদ্দাদ, তোমার মাথা খারাপ হয়ে গেছে, না হলে কখনোই তুমি এমন কথা বলতে না। আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষই কখনো করতে পারে না। সাদ্দাদ তখন অহংকার করে হেসে বলল, মূর্খরা এমন কথা বলে, আমি নিশ্চয়ই পারবো। আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুরই অভাব নেই। আমি তোমার আল্লাহর মতো একটি বেহেশত বানিয়ে দেখিয়ে দেব। সাদ্দাদের কথা শুনে হজরত হুদা আলাইহিসসালাম প্রচণ্ড রেগে গিয়ে বলল, হে মূর্খ বাদশাহ, এত বড় স্পর্ধা তোমার, এত অহংকার কিছুতেই আল্লাহ তাআলা সহ্য করবেন না। বাদশাহ তখন প্রচণ্ড রেগে গিয়ে হজরত হুদা আলাইহিসসালামকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। কিছুদিন পর বাদশাহ সাদ্দাদ তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন, আমি দুনিয়াতে বেহেশত তৈরি করার সংকল্প করছি, সুতরাং তোমরা উপযুক্ত জায়গার সন্ধান করো। হুকুম পাওয়া মাত্রই সারা দেশের সৈন্যবাহিনী জায়গার অনুসন্ধান করতে লাগলো। অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সবার পছন্দ হলো। এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি বাদশার দরবারে আসলো। সাদ্দাদের প্রধান উপদেষ্টা তাকে বলল, হুজুর, বেহেশত বানানোর জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি। বাদশাহ সাদ্দাদ তখন বলল, সে স্থান কোথায়? সেই জায়গার বিবরণ তোমরা আমাকে দাও। তখন প্রধান উপদেষ্টা বলল, সেই স্থানটি লম্বায় প্রায় আট হাজার মাইল এবং চওড়ায় পাঁচ হাজার মাইলেরও বেশি। এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ অনেক খুশি হলো। সাথে সাথে বাদশাহ সাদ্দাদ ঘোষণা করলো, এই দেশে কারো বাড়িতে কেউ স্বর্ণ বা রূপা রাখতে পারবে না, সবাইকেই রাজদরবারে তা জমা দিতে হবে। হুকুম মতো পরের দিন থেকে সাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো।
যার বাড়িতে সোনা রূপা হিরে পাওয়া যেত তাকে ধরে নিয়ে চলে আসতো। আর এভাবেই বাদশা সাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করতে লাগলো। দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল। বাদশা সাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞাসা করলো, হে মন্ত্রী, বেহেশত তৈরির কাজ কতদূর এগোলো? মন্ত্রী তখন বলল, হুজুর, দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল, স্বর্ণ, হিরে, মণিমুক্ত সব কিছুই জোগাড় করেছি, ইয়াকুত ও মার্বেল পাথরও জোগাড় করেছি এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর বেহেশত তৈরির জন্য আসতে শুরু করেছে। এমনইভাবে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর বেহেশত তৈরির জন্য চলে আসতে শুরু করলো। বাদশাহ সাদ্দাদ তাদেরকে বলল, তোমরা বেহেশতের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার। আর মনে রাখবে, তোমরা যেদিন এই কাজ সফল করে আমাকে সংবাদ দিবে, সেদিনই আমি আমার চিরকাঙ্ক্ষিত বেহেশতে বসবাসের জন্য যাব। কারিগররা দিনরাত পরিশ্রম করে তিনশো বছর ধরে সে বেহেশত তৈরি করলো। বেহেশত তৈরি করা শেষ হলে অনেক ঐতিহাসিকদের মতে এটি বিচিত্র ও কারুকার্যময় ছিল এবং বানানো সেই বেহেশতটি হয়েছিল অপূর্ব সুন্দর। অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় এবং অপূর্ব সুন্দর হয়েছিল। যেদিকেই নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ। চারিদিকে কারিগরের শ্বেত পাথরের অপূর্ব কার্য। রংমহলের চারিদিকে হাজার হাজার ঝাড়ু লণ্ঠন ঝুলছে, কিন্তু কোনো জায়গায় আলোর দরকার হয় না। অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো জ্বলজ্বল করে। ঘরের মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি। ঘরের চারিদিক থেকে আতর গোলাপ ও মেশকি আম্বরের খুশবু ছুটছে। মহলের চারিপাশে বাগান। ওই বাগানে রয়েছে সোনা ও রূপার গাছ। তার পাতা ও ফল নানান রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি। ভ্রমর ও মৌমাছি এগুলো এমন সুন্দরভাবে নির্মিত করা হয়েছে যে দেখলে যেন মনে হবে তারা সত্যি সত্যি ফুলের উপর বসে মধুপান করছে। সেই সব ফুল থেকেও খুশবু বের হচ্ছে। আর ওইসব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে গোলাপি পানির নহর। আর তার পানি এতই স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে। ধারে ধারে হীরা ও মণিমুক্তার ঘাট। সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো। আনন্দের জন্য কচি কচি ফুটফুটে সুন্দর কিশোরীদের রাখা হলো। সোনা ও রূপার তৈরির সমস্ত আসবাবপত্র ঘরের মাঝে রাখা হলো। সর্বশেষে বহু পরিশ্রম করে বেহেশত নির্মাণের কাজ সম্পূর্ণ করা হলো। অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল, হুজুর, বেহেশত নির্মাণের কাজ শেষ হয়েছে। বাদশা সাদ্দাদ খুব আনন্দের সাথে বলল, বেহেশত কেমন নির্মাণ হলো? মন্ত্রী তখন বলল, হুজুর, যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি। বলুন, আপনি কবে সেখানে প্রবেশ করবেন? বাদশা সাদ্দাদ তখন বলল, ঠিক আছে, কিছুদিন পরে আমি সেখানে প্রবেশ করব। তুমি একটি আয়োজনের ব্যবস্থা করো। সাদ্দাদের সম্মানার্থে বেহেশতের প্রবেশপথে সুন্দরী যুবতীদের দাঁড় করিয়ে রাখা হলো বাদশাকে অভ্যর্থনা জানানোর জন্য। মোট কথা, বাদশার আনন্দ আরাম আয়েশের জন্য যত কিছুর প্রয়োজন সবই সেখানে প্রস্তুত করল।
বেহেশতে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত, সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন। বাদশাহ শাহী পোশাকে সজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নাজির ও সকল কর্মচারীকে নিয়ে তার বেহেশতে প্রবেশের জন্য এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর তার নজরে পড়ল সেই বেহেশতের একটা অংশ। দেখতে এতই চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগলো। আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা আর বের হচ্ছে না। মনে মনে সে বলল, এই তো আমার বেহেশত, ওখানে আমি খোদা হয়ে বসবো। এমনই ভাবে তারা প্রায় বেহেশতের কাছে এসে পড়ল। বাদশা সাদ্দাদ যখন বেহেশতের দরজার কাছে এসে পৌঁছালো, ঠিক এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আজরাইল ফেরেশতাকে ডেকে বলল, হে আজরাইল, যাও বাদশা সাদ্দাতের জান এখনই কবজ করে নিয়ে আসো। দুনিয়ার বুকে বেহেশত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই হজরত আজরাইল ফেরেশতা সাদ্দাতের সেই বানানো বেহেশতের সামনে একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল। তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাদশা সাদ্দাদ তাকে জিজ্ঞাসা করল, তুমি কি এই বেহেশতের দারোয়ান? যুবক তখন উত্তরে বলল, আমি মালাকুল মউত আজরাইল ফেরেশতা। সাদ্দাদ একটু হতভম্ব হয়ে গেল। সে বলল, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপর আজরাইল তার পরিচয় দিয়ে বলল, আমি আজরাইল ফেরেশতা, তোমার জান কবজ করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সাদ্দাদ ক্রোধে উদ্যম হয়ে উঠল, চিৎকার করে বলল, সাবধান, আমার সঙ্গে তামাশা। কারো অপেক্ষা না করে সে নিজেই তার মোকাবেলার জন্য প্রস্তুত হলো। কিন্তু কি আশ্চর্য, সে ওখানে পাথরের মতো থমকে রইল। ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম ঝরছে। সে চিৎকার করে বলল, হে সৈন্যগণ, তোমরা এই শত্রুকে মোকাবেলা করো। তখন আজরাইল ফেরেশতা অট্ট হাসি হেসে বলল, কোথায় তোমার সেই বিশাল সৈন্য, আর কোথায় বা তোমার সেই ক্ষমতা? সাদ্দাদ ভালো করে লক্ষ্য করে দেখল যে তার সৈন্য সামন্ত, উজির নাজির, মন্ত্রী ও কর্মচারী যে যেখানে ছিল সবাই একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। সাদ্দাদ এবারে ঠকঠক করে কাঁপতে লাগলো। তারপর নত হয়ে ভীত কণ্ঠে বলল, সত্যিই কি তুমি আজরাইল? হজরত আজরাইল ফেরেশতা তখন বললেন, সত্যি আমি আজরাইল, দেরি করার সময় আর আমার নেই, আল্লাহর হুকুম পালন করতেই হবে, এখনই তোমার জান কবজ করে নেব। তখন সাদ্দাদ শিশুর মতো অসহায় হয়ে হাউমাউ করে কাঁদতে লাগলো। হাত জোর করে মিনতি করল, হে আজরাইল, সামান্য সময় আমাকে দাও, অনেক সাধ করে বহু বছর ধরে আমি এই বেহেশতটা তৈরি করেছি, একটু সামান্য দেখার সুযোগ আমাকে দাও। তীব্র গর্জন করে হজরত আজরাইল ফেরেশতা তখন বলল, খবরদার, এক পাও এগিয়ে আসবে না। সাদ্দাদ তখন হাউমাউ করতে শুরু করে দিল। সেই অবস্থায় হজরত আজরাইল ফেরেশতা তার জান কবজ করে নিয়ে চলে গেল। তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দাদের সেই তৈরি বেহেশত চিরতরে মাটির সঙ্গে মিশে গেল। পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্নই রইল না। পৃথিবীতে অহংকারের ফল যে কিরূপ হয়, এই দৃষ্টান্ত শুধু রয়ে গেল মানুষের মনে। একদিন হজরত আজরাইল ফেরেশতা আল্লাহর দরবারে উপস্থিত হয়ে বললেন, আপনার নির্দেশে আমি মানুষের জান কবজ করে থাকি, এতে আমার কোনো মায়া দয়া হয় না। তবে দুটি মানুষের জান কবজ করার সময় আমার একটু মায়া হয়েছিল। তার মধ্যে একজন হলো ওই মহিলা, যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসতেছিল, আর তখনই আপনি তার জান কবজ করার জন্য আমাকে নির্দেশ দিয়েছিলেন। আমার তখন ওই বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল। আর একজন হলো এই বাদশাহ, যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেশত তৈরি করেছে। অতঃপর সে যখনই সেই বেহেশতে প্রবেশ করতে যাবে, ঠিক তখনই আপনি আমাকে তার জান কবজ করার আদেশ দিলেন। আমার তখন বড়ই খারাপ লাগছিল এজন্য যে সে তার নির্মিত বেহেশতকে এক পলকের জন্যও দেখতে পারল না। হজরত আজরাইল ফেরেশতার এমন কথা শুনে আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আজরাইল, যে বাদশার জন্য তোমার এত দয়া হলো, যার জন্য তুমি আফসোস করছো, সে তো ওই শিশুটি যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর যার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল। হে আজরাইল, তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে, অহংকার করেছে, আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে? তাই আমি তার বেহেশতে পা রাখার সুযোগ দিইনি এবং তার ভিতরে প্রবেশের আগেই তাকে ধ্বংস করে দিয়েছি। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে এবং অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয়। আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও অহরহ নাফরমানি করে চলেছি, আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করছি। এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে এবং সকল প্রকারের খারাপ কাজ ছেড়ে দিতে হবে এবং সরল, সহজ ও সুন্দর পথে চলা উচিত। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হিংসা এবং অহংকার থেকে দূরে সরিয়ে রাখে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন। আমিন। হে প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।